রহমান রহিম। জাগ্রত বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচির সম্মানিত সভাপতি বন্ধুবর জনাব জহির জহিরুল ইসলাম কলিম উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের এই আন্দোলন সংগ্রামের পথিকৃৎ এবং সবসময় রাজপথে লড়াকু সৈনিক জননেতা জনাব জয়নুল আবেদিন ফারুক উপস্থিত আছেন। আমাদের প্রজন্ম একাডেমির সাধারণ সম্পাদক সৈয়দ মোজাম্মেল হোসেন শাহীন উপস্থিত আছেন। জহির রমিজউদ্দিন রুমি উপস্থিত আছেন। অন্যান্য নেতৃবৃন্দ ইব্রাহিম সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত, সাংবাদিক ভাইয়েরা এবং অন্যান্য সংস্থার ভাই বোনেরা, আপনারা জানেন আমরা রাজপথে আছি। সেই স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে যখন লড়তে হচ্ছিল তখনও আমরা দীর্ঘমেয়াদী আন্দোলন করেছি, সংগ্রাম করেছি এবং রাজপথে ছিলাম। আজ রাষ্ট্রে পরিবর্তন এসেছে, তারপরও আমাদের রাজপথে আমরা এখনো সক্রিয় এবং সোচ্চার আছি। এর কারণ আমরা সব সময় অন্যায়ের বিরুদ্ধে, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে এবং গণতন্ত্রের পক্ষে। যখন কোনো সরকার, সেটা যদি বিএনপি সরকারও হয় এবং কোনো অনৈতিক কর্মে তারা নিয়োজিত হয়, তখনও আমরা সোচ্চার ভূমিকা রাখবো। কারণ আমরা মনে করি বিএনপি করার অর্থ এই নয় যে আমরা সেখানে মাথা বিক্রি করে দিয়েছি। আমরা জানেন, আপনারা জানেন, দীর্ঘ আন্দোলন সংগ্রামের ফসল হিসাবে ইউনূস সরকার বর্তমানে ক্ষমতায় আছে। এই এক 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 সমুদ্র রক্ত পেরিয়ে অসংখ্য মা বোনের মা এবং বোনের কোল খালি করা অনেক শহীদের রক্তের বিনিময়ে আজকের এই সরকার ক্ষমতায়। কিন্তু ক্ষমতায় আসার পরে আমরা যা দেখছি সেটা হচ্ছে যে আশানুরূপ কার্যক্রম করার দরকার ছিল সেটা তারা করছে না বা করতে পারছে না। আপনারা জানেন এই সরকার একটা বিপ্লবী আইডিয়ার সরকার অথবা বিপ্লবী সরকার বলতে পারেন, অথবা বড়জোর বলা যায় অন্তর্বর্তীকালীন সরকার। মানে যে সরকার আগে ছিল এবং পরে যে সরকার আসবে তার ইন্টারিম সরকার, মধ্যবর্তী সরকার। দুই পারের সাথে সংযোগকারী যে সাঁকো অথবা যে ভারপ্রাপ্ত কর্মকর্তা থাকেন, অনেকটা ভারপ্রাপ্ত কর্মকর্তার মতো এই সরকার, সাঁকোর মতো এই সরকার। এ সরকারের অনেক বেশি কার্যক্রম নেই, কিন্তু এ সরকার একটা দীর্ঘমেয়াদী প্ল্যান নিয়ে কার্যক্রম শুরু করেছে। আমরা তাদের স্বাগত জানাই এবং তাদের বিরুদ্ধে যখন চক্রান্ত ষড়যন্ত্র হচ্ছে আমরা তার প্রতিবাদে রাস্তায় দাঁড়িয়েছি। আজকে আমরা একটা কথা বলতে চাই। আমরা দেখেছি প্রফেসর ইউনূস কয়দিন আগে দেশের বাইরে গেলেন, জাতিসংঘে গিয়ে বাংলাদেশের পক্ষে একটা জোরালো বক্তব্য রাখছেন এবং তার এই জোরালো বক্তব্য সারা পৃথিবীর মানুষের কাছে বিশাল গ্রহণযোগ্যতা পেয়েছে। তার এই সফরসূচি বাংলাদেশের জন্য অনেক সম্মান এবং গৌরব বয়ে এনেছে। সেজন্য আমরা বিশ্বের এই নেতার কাছে, বিশ্বের বিশ্বের এই সকল নেতার কাছে এই আমাদের ইউনূস আমাদের দেশের যে ভাবমূর্তি উজ্জ্বল করেছেন সেজন্য আমরা ইউনূসকে ধন্যবাদ জানাই। কিন্তু একটা বিষয় লক্ষ্য করেছেন, বাংলাদেশে যেমন আওয়ামী লীগরা মানে চক্রান্তে লিপ্ত, তেমনি এমন ইজ্জতওয়ালা মানুষ, বিশ্ব নেতাদের একজন আমাদের প্রফেসর ইউনূস, সেখানেও তাকে অপমানিত করার জন্য আওয়ামী লীগ বসেছিল। এবং আপনারা দেখেছেন সেই অবস্থায় এয়ারপোর্টে তারা তাকে জুতা মারা বা অন্যান্য কার্যক্রম করত। যদি সেখানে বিএনপির একটা বড় সাপোর্ট না থাকতো অথবা পাকিস্তানের কিছু লোকজন সেখানে অবস্থান না নিত, তাহলে।